মধ্যে পছন্দ রয়েছে, ওইটা হলো ওয়াসওয়াসা রোগ। যদি ওই মহিলা তোমাদের বাড়িতে কাম কাজ করে সেই রোগটা তোমাদের হাসরে যাবে। এমন একটা মুহূর্তে কেউ কাজ দেয় না। আমার প্রাণের ভাইয়েরা, হযরত আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা বেপরোয়া হইয়া নিজের মাথার চুল বিক্রি কইরা স্বামীর জন্য খানা নিয়ে হাজির হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। ওই জমানায় কিন্তু চুল বিক্রি করা যায় ছিল, কিন্তু বর্তমান জমানায় মাথার চুল বিক্রি করা হারাম। আমাদের বাড়ি বাড়ি তাকায় দেখা যায় মহিলারা মাথার চুল রাস্তায় চুললে দোলা করে রাখা দেখা যায় যে অনেক সময় কিছু জিনিস রাখেনি, এই যে খাটার অনেক সময় এইগুলা কার্টুন জাতীয় জিনিসগুলো রাখে, এগুলা সম্পূর্ণ হারাম। কিন্তু ওই জমানায় চুল বিক্রি করা যায় ছিল। আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালামের বিবি রহিমা চুল বিক্রি করে আবার খানা নিয়ে হাজির হয়ে যায়। শয়তান ডাক দেখো আইয়ুব, তোমার বিবি চুরি কইরা তোমার জন্য খানা নিয়ে আসে, তুমি হারাম খানা খাও, তুমি না নবী। আমার পানের বাইরা এবার দিয়ে মাত্র রহিমা নবীজির সামনে যায়, আইয়ুব নবী ডাক দেখো বিবি রে, আমি সেই খানা কখনো খাইতে পারি না, তুমি না চুরি করে খানা আনছো। আমার পানের বাইরা এমন একটা মুহূর্তে রহিমা ডাক দেখো, না না না, আমি সেই কাজটা কখনো করতে পারি না, আমি আপনার হারাম খাওয়াইতে পারি না। আমার পানের বাইরা এমন একটা মুহূর্তে আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম এবার মাথার চুল সরাইয়া এবার চুলের দিকে তাকায় দেখেন চুল কাটা। শয়তান জানাইয়াছে, নবী গো, আপনার বিবি চুরি করার কারণে মানুষেরা চুলটা কাইটা দিয়েছিল, নাউজুবিল্লাহ। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম রাগান্বিত অবস্থায় বিবিকে রাগ করে বলেছেন, বিবি আমার, যদি আমি আইয়ুব বেমার থেকে সুস্থ হয়ে যাই তোমার একশত বেত্রাঘাত দিব, একশত বেত্রাঘাত দিব। আমার প্রাণের ভাইরা, সংক্ষেপে বলতে আসি, হযরত আইয়ুব আলাইহিস সালাম যেই মাত্র এমন একটা মুহূর্তে আছেন, একটা শপথ করলেন যে তোমার একশত বেত্রাঘাত দিব যদি আমি সুস্থ হয়ে যাই। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো দিন বেমার ছিলেন। কয়দিন? আঠারো দিন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এমন অবস্থায় জঙ্গলের মধ্যে পড়ে আছে। আইয়ুব আলাইহিস সালামের বিবি এবার খানা আনার জন্য গ্রামের দিকে যায়, যাইয়া গিয়ে লোকদের কাছে কাজ তালাশ করে যে আমার স্বামীর জন্য খানা নিমু। এমন একটা মুহূর্তে হযরত আইয়ুব আলাইহিস সালাম ওই জঙ্গলের মধ্যে তাকিয়া আল্লাহকে ডাক দেখো, আল্লাহ আমি আর সহ্য করতে পারি না। আর ওই দিকে আল্লাহ জিবরাইলকে পাঠাইয়া দিয়ে জানাইয়া দিছে, ওগো নবীজি, ওগো নবীজি আইয়ুব আলাইহিস সালাম, শয়তান সেই কুমন্ত্রণা দিয়া এত সব ঘটনা ঘটাইছে। এমন একটা মুহূর্তে আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম কান্না শুরু করেন, হায় রে হায়, আমার সন্তানগুলো শয়তান মেরে ফেললো, আমার যে প্রাণীগুলো সে মেরে ফেললো, এমন একটা মুহূর্তে আমাকে নিঃস্ব বানায় দিল। এবার হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাক দে। আমার প্রাণের ভাইরা, তাহলে এই কথাটা মনে রাখবেন, যখন বান্দা বান্দি পরীক্ষার মধ্যে পড়িয়া, কঠিন মুসিবতের মধ্যে পড়িয়া আল্লাহর ডাক দে, আল্লাহ কিন্তু তখন সেই বান্দারে বলে না। আল্লাহ তিলাওয়াত আয়াতের মধ্যে বলেন, ওয়াযকুরু আবদানা আইয়ুব আমার আল্লাহ ডাক দেখো, ও দুনিয়া মানুষ মানুষরা, ওয়াযকুর তোমরা স্মরণ করে আবদানা আমার বান্দা আইয়ুব, আইয়ুবের কথা। আমার আল্লাহ ডাক দেখো, ওয়াযকুর আবদানা আইয়ুব, ও দুনিয়ার মানুষেরা তোমরা আমার বান্দা আইয়ুবের কথা স্মরণ করো। ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতান, যখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেখো, আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব, হে রব্বুল আলামিন, আমার শয়তান বড় কষ্টের মধ্যে ফেলে দিছে, আমার বড় যন্ত্রণার মধ্যে ফেলে দিছে, আল্লাহ আমি সহ্য করতে পারি না, আমি আঠারোটা দিন হয়ে যায় আমি আর সহ্য করতে পারি না, আমার সারা শরীর পোকায় খেয়ে ফেলছে, যখন আমার জিহ্বার মধ্যে আঘাত করতে শুরু করছে আমি আর সহ্য করতে পারি না, যদি আমার জিহ্বাটা পোকায় খেয়ে ফেলে তুমি মওলার নাম তুমি নিতে পারবো না, আল্লাহ আমার আর পরীক্ষা করিও না। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, আল্লাহ আমারে ক্ষমা করো, আমার উপর দয়া করো। আমার আল্লাহ ডাক দেখো, উরকুদ বিরিজলিক, হে আমার নবী আইয়ুব, উরকুদ বিরিজলিক, তোমার পা দ্বারা জমিনের উপর আঘাত করো। এমন একটা মুহূর্তে আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম পা দ্বারা জমিনের মধ্যে আঘাত করলেন। হাযা মুগতাসালু ওয়া বারিদু ওয়া শারাব। এমন একটা মুহূর্তে আইয়ুব আলাইহিস সালাম তাকায় দেখেন সেই মাটি থেকে পানির ঝর্ণা বের হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেখো, আইয়ুব রে, তুমি ওই পানি পান করো, ওই পানি দিয়ে গোসল করো। যেই মাত্র পানি পান করলেন, গোসল করলেন, আমার আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে আগের মতো একশত ভাগ সুস্থ করে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম যে শপথ করছিলেন, বিবিরে যদি আমি বিবিরে যদি আমি বেমার থেকে ভালো হয়ে যাই তোমার একশত বেত্রাঘাত দিমু। আমার আল্লাহ ডাক দেখো, আইয়ুব, তোমার বিবিরে মারার জন্য শপথ করছিলে একশো বেত্রাঘাত মারাবা, এবার একটা কাজ করো, আমি আল্লাহ তোমার সাহায্য করি, তোমার কোনো চিন্তার কোনো কারণ নাই। ওয়াখুযু বিয়াদিকা যিফা, তুমি একশত গমের গাছ হাতের মধ্যে নিয়া এবার তুমি তোমার বিবির উপর আক্রমণ করো।